আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এতদিন পর
আমি দেশে ছিলাম না, দেশে বাইরে ছিলাম।
তাই।
হ্যাঁ হ্যাঁ। তো চুয়াডাঙ্গা জেলার নয় মাইল হাটে আসলাম আজকে। হাটটা সপ্তাহের প্রতি শনিবার বসে। তো আজকে আসছি মাঝারি সাইজের ষাঁড় গরুর হাটে। গরুটা মাশাআল্লাহ ভালোই আছে। কি অবস্থা ভাই, কিনলেন ভাই? আচ্ছা আচ্ছা, দেখি এদিকে ব্যাপারে কি আছে। আসলে অনেকদিন পরে হাটে আসছি তো, এখনো ইয়া নেই, দেখি। এ মামা সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন মামা?
আচ্ছা মামা, একটু গল্প করবো তোমার, তোমার জন্য অন্তর ফিরে যায় বাবা, অন্তর ফিরে যায় বাবা।
হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ, একটু জড়াজড়ি করি।
আচ্ছা বাবা, তোমার কি হইলো বাবা?
আমি জেলে ছিলাম ভাই মামা। আচ্ছা একটু ভিডিওটা শেষ করে এসে কথা বলতেছি। ও হানকি ছেলেরা চিটারি করছিল আর কি। এটা কত চালেন মামা?
আড়াইশো বাপ দাঁতিনি?
আড়াইশো। দাঁত কয়টা? আর দাঁত ভাঙেনি?
না না না, দাঁতিনি।
আচ্ছা, হাইট আছে মালের ষাট ইঞ্চি হাইট আছে। মামা দাম দর কতটুকু উঠছিল মামা?
দাম দুশো দশ পর্যন্ত হয়।
দুশো দশ পর্যন্ত। গরুর মাথাটা মাশাআল্লাহ বিশাল মাথা।
অরিজিনালি বিরামা,
হুম, বিশাল মাথা। গরু উপরে ছাউনি আছে সেজন্য গরুর কালার বোঝা যাচ্ছে না যদিও। মাথাটা দারুণ, নাভি কম্বল দেখেন, পাগুলা দেখেন মাথা।
অরিজিনালি বিরামা। চামড়াগুলো দেখেন, চামড়াগুলো কি বলছে দেখেন, কি বলছে দেখেন, একদম উঠছে কতদূর, যেখানে হাঁটুতে চলবে হাঁটুতে উঠছে, হাঁটুতে ওঠ।
হ্যাঁ চামড়াও পশম, হ্যাঁ চামড়া তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা বেচা বিক্রি কত হলে আছে মামা?
বেচা বিক্রি তিরিশ পর্যন্ত আমার এটা নিয়ে, তিরিশ, দুশো তিরিশ।
তিরিশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, মামার নাম্বার তো নিয়ে যাবো নি আমি, সমস্যা নেই, এসে আসতেছে। তারপরে এদিকে যাই দেখি।
পরে আমি কথা বলতাম।
হ্যাঁ হ্যাঁ আসতেছি আমি, এদিক থেকে সেরে আসি। আসি তো হাটে তো আসছি আসি। কাকা ভালো আছেন? কত চাইলেন কাকা এটা? দুইশো। দাঁত ভাঙছে? কয় দাঁত? দুই দাঁত। দাম দর কতটুকু উঠছে কাকা? সত্তর, একশো সত্তর। আচ্ছা হ্যাঁ, রোদ পড়তেছে না, হঠাৎ করে এতদিন ঠান্ডা থেকে রোদে আসছে, হাঁপাবে। তারপর এদিকে গিয়ে দেখি কি অবস্থা। এগুলো হচ্ছে ক্রস, বড় গরু দিকেও আর কিছু আছে দেখি। বাচ্চাটা ভালো আছে মাশাআল্লাহ।
কাকা কত চালেন এটা?
এটা তাহলে
হ্যাঁ
দেড় লাখ টাকা।
দেড়শো। আচ্ছা, দাম কয়টা? দুটো না ভাঙে নাই?
দাঁত এখনো ভাঙেনি।
আচ্ছা, দাম কত পর্যন্ত উঠছে?
ওই তিরিশ পঁচিশ।
পঁচিশ তিরিশ। বাজার মোটামুটি এবার এখনো পর্যন্ত দেখতেছি ভালোই আছে। যদি আমি এতদিন বাজার বাইরে ছিলাম, বাজার কেমন ছিল তো জানি না। আর ভয়েস আশা করি এখনো ভালো করে বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না যে আমার আসলে ক্যামেরা ট্যামেরা সব তো নেই এখন, ক্যামেরা তারপরে গিম্বল তারপরে স্পিকার কিছুই নেই। তো কয়েকদিন সময় লাগবে এগুলো সব কিনতে আবার। এই মালটা ভালো আছে। কাকা কত চালেন ভাই এটা? পঁয়তাল্লিশ। দাম দর কত হয়েছে?
দাম দর ভাই হিসাব শেষ নেই।
আচ্ছা আচ্ছা, এমনি হাইস্ট কত উঠছে? দশ
হাইস্ট পঁচিশ।
পঁচিশ পর্যন্ত উঠছে। আচ্ছা, পাঁচ মণ হবে? সাড়ে চার কাটা। হ্যাঁ, আইডিয়াও নতুন করে আবার আনতে হচ্ছে অবশ্য। আইডিয়াও যেহেতু মার্কেটে বাইরে ছিলাম, আইডিয়া ভুলে গেছি। তারপরে এই মাল এই মালটাও ভালো আছে। কোথায় এই গরুগুলো আবার হাইট হয় না এই জাতগুলা, কিন্তু মোটা হয় মোটামুটি। ভাই কত চালে এটা? হ্যালো। আচ্ছা, কথা বলতেছে না ফোনে। এটা কার দেখি? এ আকাশ কা, এটা কার আপনার নাকি? আপনার কোনগুলা বেঁচে ফেলছেন সব? বাহ, এটা কার? ও ব্যাপারে তো এদিকে রোদের মধ্যে কথা বলতেছে। তারপর এদিকে যাই দেখি, বেচা বিক্রি দেখতেছি দারুণ বেচা বিক্রি হচ্ছে হাটে। ফুট ফুট করে করে প্রচুর গরু বিক্রি হয়েছে। এই মালটার মাথা ভালো আছে।
কথা কাজে মিল আছে কিনা সেইটা দেখ। বিল ফাজিল কথা বলবো না ভাই, যদি বলবো না দশ টাকা ইনকাম।
কত চালেন ভাই এটা? কত চালেন? হ্যাঁ দুশো বিশ। দাঁত দাঁত ভাঙছে? আচ্ছা, দুশো বিশ হলে এটা দিয়ে কি করবে মানুষ? তারপরে কোন দিকে যাবো দেখি, এদিকে যাই, এদিকেও কিছু ভালো ভালো গরু থাকে। আর আমার সাথে কি হয়েছিল আসলে, জেলে কেন গেছিলাম, কতদিন জেলে ছিলাম, ওগুলা নিয়ে একটা ভিডিও বানাবো একদিন। তো ভিডিওর ভিউ একটু বাড়ুক আগে, তারপর বানাবো। এ কাকা কেমন আছেন?
আরে বাবা রে, এতদিন পর
ভালো আছেন? আমি ইন্ডিয়াতে ছিলাম।
দাও।
হ্যাঁ, কত চালেন জোড়া?
জোড়া আছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দাঁত কয়টা? দুটো?
দুটো করে, একটা সাইড দিয়ে একটা দুইটা।
একটা চারটা, একটা দুটো। মাংস কতটুকু হবে?
দশ মন।
দুটোই দশ মন। আর দাম দর বেচা বিক্রি?
বেচা বিক্রি তিনশো, দুশো নব্বই।
ও মামাগুলা কই? ওরা কই?
আসেনি।
ওরা বাইলে ফেলা যায়,
বেলে বাড়া গেছে। ওকে বড় গরু ব্যবসাতে ধরছে এখন। ও,
যাবে নাইলে কবে?
আমি রোজার দুদিন আগে আসলাম। তার এগুলো আছে দুটো ছোট মাল, না অত জাতের গরু না এগুলা। কত চালেন ভাই? কত চালেন? হ্যাঁ,
জোড়া আছে দুশো নব্বই,
আর বেচা বিক্রি?
এ পঞ্চান্ন দুশো,
আচ্ছা, দাম কতটুকু উঠছে?
ওই চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ভাঙতে বলছে।
আচ্ছা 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 দেখি তাহলে। এর চেয়ে প্রথমে যে গরুটা দেখাইছিলাম ওই গরুটাই ভালো ছিল। বাজারে দেখতেছি প্রচুর বিক্রি হচ্ছে, তার মানে বাজার উঠার সম্ভাবনা। মাল চুয়াডাঙ্গার দিকে মাল বিক্রির উপরে বাজার আপ ডাউন করে। বিক্রি কম হলে মালের বাজার কম থাকে, আর বিক্রি যদি বেশি হয় তাহলে বাজারে উঠে যায়। কাসের আলী কই দেখি একটু।
হ্যাঁ করে ভাই।
আপনার সকাল এগারোটা থেকে বসে হাটটা, প্রতি শনিবারে বসে। এই কাকা কি খবর, কেমন আছো?
ওই তুই কে আরাম আছিস? কোন ছিলি তুই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছো?
সিলিকনের সত্যি কথা কবি তো, কোন জায়গায়?
আমি এই জেলে ছিলাম ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে
তা তোর আমি একদিন কইলাম মনে আছে?
হ্যাঁ।
আছে বারো মাইলে বসে এইটা পঁচিশ
কি আচ্ছা, দাম কত চালি? হ্যাঁ, একশো পঁচিশ।
যা আমাদের
এবার বেচা বিক্রি
কুড়ি হাজার হলে বেশি ফেলবে,
কখন হবে? চার মন তো হবে না মনে হয়।
চার মিনিট শর্ট হবে, পনেরো হলে বেশি ফেলবে।
আচ্ছা আচ্ছা, বাজারের কি অবস্থা?
তোর বাজার দৌড় দাঁড়া, তোর আমি একদিন কলাম যে তুই তোর তো আমি ডাইরেক্ট কয়ে দিয়েছি যে আমি ওই ব্যবসা করেছি।
হুম, ও চিটার বুঝেন না। হ্যাঁ, ইন্ডিয়ার ইন্ডিয়ার ফেরেস্তা আর বাংলাদেশের চোর একই। সেদিকে আর একটা পাকড়া গরু আসছে দেখি, ওখানে একটা সুন্দর পাকড়া আছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কত চালেন এটা কাকা?
এক লাখ সত্তর।
একশো সত্তর। দাঁত ভাঙছে? কয় দাঁত? দুই দাঁত না চার দাঁত?
দাঁতে নি দাঁত
আচ্ছা, এখন দাঁতে নেই। দাম কত পর্যন্ত উঠছে কাকা?
তিরিশ।
একশো তিরিশ। আচ্ছা, এদিকে আরো কিছু গরু আছে।
গরু দাম বলার মতো গরু একটাও পাচ্ছি না। তো আজকে পর্যন্ত, আগামী দিন দেখা হবে আরেকটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই বীর চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা এগ্রো অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল বিসিএ নিউজ থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।